নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ এই অধ্যায়টির পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমরা খাতায় লিখতে পারো বা তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। আরেকটা কথা বলে রাখি, যারা আজ আমার এই চ্যানেলে নতুন বা যারা আগের ভিডিওগুলো দেখে উঠতে পারোনি বা যারা পরের ভিডিওগুলো দেখতে ইচ্ছুক, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করি এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে কী কী গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের বারংবার পড়ে থাকে। তাহলে তোমরা দেখো প্রথমে কি রয়েছে। দেখো, class six chapter five খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। একের দাগের প্রশ্ন, জনপদ কাকে বলে? উত্তর দেখো, একটি অঞ্চলে কিছু মানুষ যখন একসাথে দীর্ঘদিন ধরে বসবাস করে তখন সেখানে একটি জনপদ গড়ে ওঠে। প্রাচীন বাংলায় যেসব ছোট ছোট স্বাধীন অঞ্চল গড়ে উঠেছিল তাকে ঐতিহাসিকভাবে জনপদ বলা হয়, যেমন হরিকেল সমতট। দুয়ের দাগের কোশ্চিন, মহাজনপদ বলতে কি বোঝায়? প্রাচীন ভারতে জনপদ বলতে জনবসতিপূর্ণ কৃষিপ্রধান অঞ্চলকে বোঝানো হয়েছে। কালক্রমে জনপদগুলি আয়তনে বেড়ে ওঠায় ও রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠায় সেগুলো মহাজনপদ নামে মর্যাদা প্রাপ্ত হয়। তিনের দাগের কোশ্চিন খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন, ষোড়শ মহাজন পদ বলতে কি বোঝো? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে অখণ্ড ভারত রাষ্ট্রের পরিবর্তে ভারতবর্ষ ষোলোটি রাষ্ট্র বা মহাজনপদে বিভক্ত ছিল। এগুলি হলো কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গান্ধার ও কম্বোজ। এগুলো ষোড়শ মহাজন পদ নামে পরিচিত। পরে তারপর একটা প্যারা করবে, অর্থাৎ পরীক্ষায় যদি তোমাদের দু নম্বরের কোশ্চেন আসে ষোড়শ মহাজন পদ বলতে কী বোঝো, তাহলে তোমাদের এই প্রথম প্যারাটা লিখলেই হবে। কিন্তু তোমাদের পরীক্ষায় যদি তিন বা পাঁচ নম্বরের কোশ্চেন আসে তাহলে তোমরা পরের প্যারাটা অবশ্যই যোগ করবে। পরের প্যারাটা দেখো, ষোড়শ মহাজন পদগুলির মধ্যে কাশী, কোশল, বৎস, অবন্তী ও মগধ ছিল শক্তিশালী। নিজেদের শক্তি ও প্রতিপত্তি বৃদ্ধির উদ্দেশ্যে ওই রাজ্যগুলি প্রায় শতবর্ষব্যাপী সশস্ত্র প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল এবং শেষ পর্যন্ত মগধ একটি বৃহৎ সাম্রাজ্য স্থাপনে সফল হয়েছিল। পরের কোশ্চেন দেখো, চারের দাগ, ষোড়শ মহাজনপদের কোন রাষ্ট্রটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল? কম্বোজ। পাঁচের দাগ, রাজ্য রাজধানীর তালিকা তৈরি করেছি। তোমাদের এই যে ষোলোটি রাজ্য তার হচ্ছে তোমাদের ইম্পর্টেন্টগুলো, তোমাদের যেগুলো বই রয়েছে সেগুলো তালিকা তৈরি করেছি, তোমরা দেখো। কাশী, বারাণসী, কোশল, শ্রাবস্তি, বৎস বৎস কৌশাম্বী, অবন্তী, উজ্জয়িনী, মগধ, রাজগৃহ, ব্রিজি, বৈশালী। তাহলে তারপরে কোশ্চেন কি রয়েছে দেখো, ছয়ের দাগ, ষোড়শ মহাজন পদগুলিতে কী ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল? ব্রিজি ও মল্ল ছিল প্রজাতান্ত্রিক, বাকি রাষ্ট্রগুলো ছিল রাজতান্ত্রিক। তারপরে চলে আসবো আমরা সাতের দাগ। সাতের দাগে কি রয়েছে? সাতের দাগে আছে মগধ মহাজন পদে কয়টি রাজবংশ শাসন করতেন, তাদের নাম লেখো। উত্তর দেখো, মগধ মহাজনপদে মোট তিনটি রাজবংশ শাসন করেছিল, সেগুলি হলো হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ বা শৈশুনাগ বংশ এবং নন্দ রাজবংশ। আটের দাগ, গৌতম বুদ্ধ কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন এবং কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো ছেষট্টি অব্দে নেপালের তরাই অঞ্চলের শাক্য বংশে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন এবং মৃত্যু আঠেরোশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে। তারপর নয় দাগের কোশ্চিন দেখো, হর্যঙ্ক বংশের শাসন কবে শুরু হয়? পাঁচশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। দশের দাগ, নন্দ বংশের শাসন কবে শেষ হয়? তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। এগারো দাগের কোশ্চিন, আজীবিক কাদের বলা হয়? বৌদ্ধ ও জৈন ধর্মের সমসাময়িক আরেকটি প্রতিবাদী ধর্ম হলো আজীবিক ধর্ম। এই মতবাদের প্রতিষ্ঠাতা হলেন মক্ষালি গোসাল। এক নম্বর শর্ট কোশ্চেন আসতে পারে যে আজীবিক সম্পদের প্রতিষ্ঠাতাকে বা মতবাদের প্রতিষ্ঠাতাকে। আজীবিকরা বৈরাগ্য, কঠোর কৃচ্ছ সাধনের পক্ষপাতী ছিলেন এবং গভীরভাবে অদৃষ্টবাদ ও নিয়মিত নিয়তিবাদে বিশ্বাসী ছিলেন। পরে কোশ্চেন বারোর দাগ, জৈন ধর্মের প্রচারকদের বলা হতো ড্যাশ তীর্থঙ্কর। তেরোর দাগ, জৈন ধর্মে কতজন তীর্থঙ্করের উল্লেখ রয়েছে? চব্বিশ জন। চোদ্দ দাগের কোশ্চিন, তেইশতম তীর্থঙ্করের নাম কি? পার্শ্বনাথ। পনেরো দাগের কোশ্চিন, শেষ বা চব্বিশতম তীর্থঙ্করের নাম কি? বর্ধমান মহাবীর। কে কেবলিন নামে পরিচিত বর্ধমান মহাবীর। সতেরোর দাগ, মহাবীর কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো চল্লিশ অব্দে বৈশালীর ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন এবং চারশো ছিয়াশি খ্রিস্টাব্দে পাবানগরীতে মহাবীর মৃত্যুবরণ করে। আঠেরোর দাগ, চতুর্যাম বলতে কী বোঝো? খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ প্রবর্তিত জৈন ধর্মের চারটি মূলনীতি চতুর্যাম নামে পরিচিত। এগুলি হল ক কোনো প্রাণীকে হত্যা না করা বা অহিংসা। খ, মিথ্যা কথা না বলা, সত্যবাদিতা। অন্যের জিনিস চুরি না করা, অচৌর্য। পরের দ্রব্য গ্রহণ না করা, অপরিগ্রহ। তারপরে চলে আসবো আমরা উনিশের দাগের কোশ্চিন। দেখে নাও উনিশের দাগে কী রয়েছে। পঞ্চম মহাব্রত বলতে কী বোঝো? পার্শ্বনাথ প্রবর্তিত চারটি নীতি যথা অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, অপরিগ্রহের সঙ্গে মহাবীর আরেকটি নীতি যুক্ত করেন। এটা কী নীতি না ব্রহ্মচর্য। এই পাঁচটি নীতি বা শিক্ষা একত্রে পঞ্চম মহাব্রত নামে পরিচিত। কুড়ির দাগের কোশ্চিন, দ্বাদশ অঙ্গ কি? আনুমানিক খ্রিস্টপূর্ব তিনশো অব্দে পাটলিপুত্রে অনুষ্ঠিত প্রথম জৈন সঙ্গীতিতে জৈন ধর্মশাস্ত্রকে চোদ্দটি পর্বের পরিবর্তে বারোটি অঙ্গ এ সংকলিত করা হয়। এগুলিকে দ্বাদশ অঙ্গ বলা হয়। এটি ছিল জৈনদের পবিত্র ধর্মগ্রন্থ। ও একুশের দাগের কোশ্চিন কি রয়েছে না, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হয়? খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে জৈনরা দুটি সম্প্রদায় বিভক্ত হয়ে পড়েন। যেসব জৈন সন্ন্যাসী মহাবীরের অনুশাসনগুলিকে কঠোরভাবে মেনে চলতেন এবং কোনো গ্রন্থি বা বস্ত্র পরতেন না, তাদের দিগম্বর নামে পরিচিত বা তারা দিগম্বর নামে পরিচিত। এই দিগম্বরের নেতা ছিলেন ভদ্রবাহু। এক নম্বরে কোশ্চিন আসে। আর যেসব জৈন নগ্নতা পালন না করে শ্বেতবস্ত্র পরিধান ও মস্তকে আবরণ ব্যবহার করত, তারা শ্বেতাম্বর নামে পরিচিত। এই শ্বেতাম্বরের নেতা ছিলেন স্থূলভদ্র। বাইশের দাগের কোশ্চিন, মহাভিনিষ্ক্রমণ কি? দুঃখ দরিদ্র ব্যাধিক্লিষ্ট মানবজাতির মুক্তির পথ খোঁজার জন্য গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সে এক গভীর রাতে গৃহত্যাগ করেন। বোধিশাস্ত্রে এই ঘটনা মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। তেইশের দাগের কোশ্চিন, আর্য সত্য কি? দুঃখের উৎস ও তার থেকে মুক্তির জন্য গৌতম বুদ্ধ চারটি মহান সত্য, ফোর নোবেল ট্রুথ নির্দেশ করেছেন। এক, এ পৃথিবী দুঃখময়। দুই, কামনা বাসনা ও আসক্তি থেকে দুঃখের সৃষ্টি। তিন, কামনা বাসনায় নিবৃত্তি করতে পারলে মুক্তিলাভ সম্ভব। এবং চার, মুক্তিলাভের জন্য নির্দিষ্ট পথ বা মার্গ অনুসরণ করতে হবে। এগুলি একত্রে আর্য সত্য নামে পরিচিত। চব্বিশের দাগের কোশ্চিন, অষ্টাঙ্গিক মার্গ কি? দ্য খুব ইম্পর্টেন্ট কোশ্চিন। দুঃখের হাত থেকে মুক্তিলাভের জন্য গৌতম বুদ্ধ আটটি পথ বা মার্গের কথা বলেছেন। এক, সদ্বাক্য। দুই, সৎকর্ম। তিন, সৎজীবিকা। চার, সৎচেষ্টা। পাঁচ, সৎচিন্তা। ছয়, সৎচেতনা। সাত, সৎসংকল্প। আট, সৎদৃষ্টি। এগুলিকে একত্রে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। পরের কোশ্চিন, পঁচিশের দাগ, এক নজরে চারটি বৌদ্ধ সঙ্গতি তোমাদের বইয়ের মধ্যে রয়েছে, তাও তোমাদের আমি ছক করে তোমাদের দিয়ে দিয়েছি, এখান থেকে শর্ট কোশ্চেন তোমাদের পড়ে, ঠিক আছে। আচ্ছা, সঙ্গীতি, স্থান, শাসনকাল, সভাপতি, গুরুত্বপূর্ণ ঘটনা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো প্রথমে কি রয়েছে? স্থান কোথায় হয়েছিল? রাজগৃহ। শাসনকাল এ সময় কে শাসন করতো না? অজাতশত্রু। সভাপতি কে না হচ্ছে মহাকাশ্যপ। গুরুত্বপূর্ণ ঘটনা, সূত্র বিনয় পিটক সংকলন করা হয়। দ্বিতীয় বৈশালীতে হয়েছিল কালাশোক বা বর্ণের শাসনকালে, সভাপতি ছিল যশ। বৌদ্ধরা থেরবাদী ও মহাসাংঘিক দুই ভাগে ভাগ হয়। তৃতীয় পাটলিপুত্রে হয়েছিল, কার সময় না অশোক। সভাপতি কে ছিল না মঙ্গলীপুত্র তিসস। গুরুত্বপূর্ণ ঘটনা, বৌদ্ধদের নিয়মগুলি কঠোরভাবে মানার উপর জোর দেয়। চারে কি রয়েছে? চতুর্থ কি রয়েছে না কাশ্মীর, কনিষ্কর সময় হয়েছিল, বসুমিত্র ছিল সভাপতি। বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযান এই দুই সম্প্রদায়ে ভাগ হয়ে যায়। খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, কোন বৌদ্ধ সংগতিতে হীনযান ও মহাযান দুই সম্প্রদায়ে ভাগ হয়? তোমাদের পরীক্ষায় কোশ্চিনটা বারবার শর্ট কোশ্চিন আসে, ঠিক আছে। এবার আমরা পরের কোশ্চিন আসবো যে হীনযান মহাযান বলতে কী বোঝো, এখানে পেলাম, তারপর এখানে কোশ্চিনে চলে এলাম। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে কনিষ্কের আমলে কাশ্মীরে অনুষ্ঠিত চতুর্থ বৌদ্ধ মহাসঙ্গীতিতে বৌদ্ধরা হীনযান মহাযান দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়। হীনযান পয়েন্ট করে নিচে আলাদা আলাদাভাবে তোমরা, ঠিক আছে, বেশি নাম্বার পাবে এরকম লিখলে, একটু দেখতে ভালো লাগে। এরকম হীনযান মহাযান থাকলে হীনযান আলাদা পয়েন্ট, মহাযান আলাদা পয়েন্ট। যেসব বৌদ্ধ ধর্মাবলম্বী বুদ্ধদেবের মূর্তি ছাড়া উপাসনা করতেন এবং ব্যক্তিগত মুক্তির উপর জোর দিতেন তারা হীনযান নামে পরিচিত। মহাযান যারা বুদ্ধদেবের মূর্তি পূজা করতেন এবং ব্যক্তির বদলে সমষ্টির মুক্তি অর্জন আগ্রহী ছিলেন তারা মহাযান নামে পরিচিত। সাতাশের কোশ্চেন, ত্রিপিটক বলতে কি বোঝো? গৌতম বুদ্ধের উপদেশাবলী পালি ভাষায় রচিত তিনটি গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে, সূত্রপিটক, বিনয়পিটক ও অভিধর্মপিটক। এদের একত্রে ত্রিপিটক বলা হয়। পিটক কথার অর্থ হলো ঝুড়ি। পরীক্ষা শর্ট কোশ্চেন আসতে পারে এক নম্বরের জন্য, ইম্পর্টেন্ট রয়েছে। এবার বিষয়বস্তু তোমাদের আলাদা করে পয়েন্ট করেছি, লেখার হচ্ছে কোয়ালিটি বাড়ানোর জন্য, পরীক্ষায় বেশি নাম্বার পায় বলে। তিনটি সংকলনকে তিনটি ঝুড়ির সঙ্গে তুলনা করা হয়েছে। সূত্রপিটক হলো গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের উপদেশবলীগুলির সংকলন। বিনয়পিটক বৌদ্ধ সংঘের ও বৌদ্ধ সন্ন্যাসীদের আচার আচরণের নিয়মগুলি রয়েছে এবং অভিধম্ম পিটক হলো গৌতম বুদ্ধের মূল উপদেশ। আঠাশের কোশ্চেন, ত্রিরত্ন কি? বৌদ্ধ ধর্ম গ্রহণকারীকে তিনটি বিষয় মেনে চলতে হতো, যেমন কি বুদ্ধ ধর্ম সংঘ। বৌদ্ধ ধর্মে এগুলিকে একত্রে ত্রিরত্ন বলা হয়। উনত্রিশ, ত্রিপিটক ড্যাশ ভাষায় লেখা, পালি ভাষায় লেখা। তিরিশ, বুদ্ধদেবের দুজন শিষ্য হলেন কি না হচ্ছে এক সুভদ্র, দুই হচ্ছে মহাকাশ্যপ।
একত্রিশের কোশ্চিন, মজ্ঝিম বা মধ্যপন্থা বলতে কী বোঝো? গৌতম বুদ্ধ চরম ভোগবিলাস ও চরম কৃচ্ছ সাধনের পথ পরিহার করার কথা বলেছেন এবং এই দুইয়ের মধ্যবর্তী পথ অনুসরণের কথা বলেছেন, যা হলো মজ্ঝিম বা মধ্যপন্থা। তাহলে তোমাদের এই অধ্যায়ে একত্রিশটা খুব গুরুত্বপূর্ণ টপ ইম্পর্টেন্ট কোশ্চেন দিলাম। তোমাদের পরের ক্লাসে আমি অনুশীলনীর প্রশ্ন আলোচনা করব, ওখানে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষা পড়ে থাকে, সেগুলো এখানে আলাদা করে আমি আর দেইনি, ওখানে একসঙ্গে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজ এখানে রাখছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো, লাইক করো, আর হচ্ছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে স্টাডি করো। দেখবে এগুলো তোমাদের, এইগুলোর মধ্যে তোমাদের পরীক্ষা সব পড়বে, এর বাইরে কিন্তু আসবে না, ঠিক আছে?